আপু, আপনাদের টনিক অয়েল এবং হচ্ছে শ্যাম্পুটা কিভাবে আমরা ব্যবহার কিভাবে ব্যবহার করলে আমার চুল পড়াটা কমে যাবে?
করব।
যাদের অনেক বেশি পরিমাণে চুল পড়ার সমস্যা কিংবা নতুন চুল গজে না, তাদের জন্য হচ্ছে আমাদের টনিক অয়েল এবং শ্যাম্পু। যারা অনেক বেশি পরিমাণে চুল পড়ার সমস্যায় ভুগছেন তারা এই দুইটা প্রোডাক্ট নিচ্ছে।
আছে।
আজকে আমি শেয়ার করব কিভাবে এই দুইটা প্রোডাক্ট আপনারা প্রপারলি ব্যবহার করবেন। যদিও প্রত্যেকটা প্রোডাক্টের ব্যবহার বিধি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তারপর আমি বলে দিচ্ছি।
আমাদের
আমাদের হেয়ার টনিক অয়েলটা যেহেতু সম্পূর্ণ অর্গানিক উপাদান দিয়ে তৈরি করা হয় এবং এটা কোনো অয়েল না, আপনারা এটা ব্যবহারের আগে অবশ্যই একটুখানি ঝাঁকিয়ে নিন।
বেন
ঝাঁকিয়ে একটা বাটিতে নিয়ে একটা কটন প্যাড তোলা হলে বেশি ভালো হয়, এটা চুবিয়ে দেন হচ্ছে আপনারা ভালো করে আপনাদের চুলের গোড়ায় সিঁথি করে করে অ্যাপ্লাই করবেন। অবশ্যই খেয়াল রাখবেন যেন টনিকটা আমাদের চুলের গোড়ায় ভালো মতো পৌঁছে। আমি যেভাবে লাগাচ্ছি একটুখানি আপনারা খেয়াল করবেন।
ছায়
চাইলে আপনারা আমাদের হেয়ার অয়েল অ্যাপ্লিকেটর দিয়েও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন।
পারেন
টনিক অয়েলটা শুধুমাত্র চুলের গোড়ায় ব্যবহার করবেন, সম্পূর্ণ চুলে দেওয়ার কোনো দরকার নেই। তবে আপনি চাইলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেন আপনারা হাত দিয়ে প্রেস করে করে মাথাটাকে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য আলতো হাতে মাসাজ করবেন।
করবেন
মাসাজটা কিন্তু খুব জোরে করা যাবে না, অবশ্যই আলতো হাতে করতে হবে। তারপর আপনারা ফ্যানের নিচে বসে পাঁচ থেকে ছয় মিনিট বসে মাথাটাকে শুকিয়ে নিতে পারেন।
পারেন
তারপর একটা খোপা করে রাখবেন, দুই থেকে তিন ঘন্টা পরে আপনি শ্যাম্পু করে ফেলবেন। অনেকেই বলে আপু এটা কি রাত্রে ব্যবহার করা যাবে কিনা? হ্যাঁ, আপনি চাইলে রাত্রেও ব্যবহার করতে পারেন।
তবে
তবে রাত্রে ব্যবহারের পর আপনি পাঁচ থেকে ছয় দিন দেওয়ার পর যদি আপনার মনে হয় যে আপনার চুল পড়ার সমস্যাটা কমছে না, তাহলে আপনি ট্রাই করবেন গোসলের তিন থেকে চার ঘন্টা আগে এটা দেওয়ার দুইটা নিয়ম আছে, তাই আপনারা দুইটাই অ্যাপ্লাই করতে পারেন, কারণ এক একজনের মাথায় এক একভাবে কাজ করতে পারে।
দাও যা পারে
যেহেতু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একদমই অর্গানিক উপাদান দিয়ে তৈরি করা হয়, কোনো প্রকার কেমিক্যাল নেই, তাই অবশ্যই একটু ধৈর্য নিয়ে ব্যবহার করবেন, ইনশাল্লাহ খুব ভালো আপনি উপকার পাবেন। এবং হ্যাঁ, চাইলে আপনি এটা নর্মাল পানি দিয়ে ওয়াশ করতে পারেন এবং চাইলে আপনি আমাদের হার্বাল শ্যাম্পুটা দিয়ে ওয়াশ করতে পারেন।
এবং
টনিকটা দেওয়ার পর আপনি চাইলে হচ্ছে অন্য কোনো অয়েলও দিতে পারবেন, দেন শ্যাম্পু করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। আরও কিছু জানার থাকলে কমেন্ট।